অনেক ডিজাইন আছে 750-এ, ঠিক আছে? সাইজ পাবো প্রাইস। আপনারা এক পিস নিয়ে চান যে 44 পড়তে পারবেন, 42-44 হলে আপনার ঠিক মতন হবে। মাত্র 750 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 650-এ অনেক ডিজাইন পাবেন আপনারা। এটার ডিজাইন সুন্দর জামা, মাত্র 550 টাকা। এগুলি ভালো একটা রেট এসেছে 50 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর এই একটা কোটি, ফ্লোরটা 52 ইঞ্চি লং হবে, মাত্র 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 690 টাকায়, মাত্র 590 টাকা। এগুলো কাপিস, ঠিক আছে? থ্রি পিস মাত্র 750। যারা এগুলো মাত্র 650 টাকা, ঠিক আছে? এটা না বানানো একটা ড্রেস বানাইতে হবে, মাত্র সুন্দর একটা ড্রেস 650 টাকা, অনেক 750 টাকা, অনেক সুন্দর ড্রেসটা মাত্র 750 রেডি দেবেন। প্রাইস হচ্ছে মাত্র 750, 750, 690 টাকা। অনেক সুন্দর পিওরের ভিতরে এই ড্রেসটা মাত্র 690। আর এইটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র 650 টাকা। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, মাত্র 850 টাকা, মাত্র 550, মাত্র 550 টাকা। তিনটা যদি চেঞ্জ করেন তাহলে ড্রেস নতুন চলে আসবে। প্রাইস মাত্র 750, মাত্র 750 টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর, 500 টাকায় দিয়ে দিলাম জার্নিটা, মাত্র 750, মাত্র 750। 44 পড়তে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750, বানানোর ঝামেলা নাই, যা লাগে খালি নিয়ে নেবেন। সালোয়ারের কাজ আছে এই ড্রেসটা মাত্র 700, অনেক সুন্দর একটা ড্রেস। তো এটা কাপড় অনেক প্রচুর কাপড় পাবেন, মাত্র 750, মাত্র 750 টাকা, ঠিক আছে? এগুলা ভালো কোয়ালিটির থ্রি পিস, ভালো ব্র্যান্ড, মাত্র 490 টাকায়, 490 টাকা, অনেক মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। যারা